Chirodini Tumi Je Amar নতুন প্রোমো। আর্য রাজনন্দিনীকে খুন করেছে এই কথা অপর্ণাকে বলে দিল মেঘরাজ। প্রথমে মেঘরাজ আর্যকে কিডন্যাপ করে নিয়ে যায় আর টর্চার করতে থাকে। সেখানে অপর্ণা পৌঁছায়। আর্যর অবস্থা দেখে ভয় পেয়ে যায় অপর্ণা। অপর্ণাকে দেখে আর্য বলে, অপর্ণা তুমি এসেছো? মেঘরাজ তখন আর্যকে ইলেকট্রিক শট দেয় আর বলে, এবার তুই মর। তখনই লাঠি নিয়ে মেঘরাজের মাথায় বাড়ি দেয় অপর্ণা। তারপরে আর্যকে বলে, আমাদের এখান থেকে পালাতে হবে। মেঘরাজ বলে, কাকে নিয়ে পালাবে তুমি? ও একটা খুনি, ও রাজনন্দিনীকে খুন করেছে। এই কথা শুনে নিজের কানকে বিশ্বাস করতে পারে না অপর্ণা। এবার কি করবে অপর্ণা? মেঘরাজকে বিশ্বাস করবে নাকি আর্যকে? আর্যকে কি বাঁচাবে অপর্ণা? জানতে হলে দেখতে থাকুন চিরদিন তুমি যে আমার।